চা আবিষ্কারের নায়ক চীনা সম্রাট শেন নাং। জলের পরেই চা বিশ্বের সর্বাধিক উপভোগ্য পানীয়। এর এক ধরনের স্নিগ্ধ, প্রশান্তিদায়ক স্বাদ রয়েছে এবং অনেকেই এটি উপভোগ করে। প্রস্তুত করার প্রক্রিয়া অনুসারে চাকে পাঁচটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়, যেমন কালো চা, সবুজ চা, ইষ্টক চা, উলং বা ওলং চা এবং প্যারাগুয়ে চা। এছাড়াও সাদা চা, হলুদ চা, পুয়ের চা সহ আরও বিভিন্ন ধরনের চা রয়েছে। ৫,০০০ বছর আগের একটি কাকতালীয় ঘটনাই আজকের ধোঁয়া ওঠা চায়ের কাপের পর্দার পেছনের কাহিনী, যাকে আমরা বলি ইতিহাস। সম্রাটদের খামখেয়ালিপনার শত গল্পই দেখা যায় এই ইতিহাসের পাতা ওল্টালে, কারো রাজ্য জয় পরাজয়, কারো অদ্ভুত শখ বা কারো গভীর প্রেম, সবকিছুই বর্তমানের কোনো না কোনো কিছুতে সুদূরপ্রসারী প্রভাব ফেলেছে। তেমনি এক সম্রাট ছিলেন আমাদের আজকের এই শেন নাং, চায়ের কথা বললে যার নাম বলতেই হয়। মজার ব্যাপার হল চীনা ভাষায় শেন নাং নামটির অর্থ হল স্বর্গীয় কৃষক। শেন নাংও যেন স্বর্গ থেকে ছেনে এনেছিলেন চা নামের প্রিয় পানীয়টি। এর ৫,০০০ বছর আগের এই সম্রাট ছিলেন দারুণ স্বাস্থ্য সচেতন। একবার তিনি ডিক্রি চালু করলেন যে তার প্রজাদের সবাইকে পানি ফুটিয়ে পান করতে হবে। তো একদিন বিকেলে রাজকার্যের ক্লান্তি দূর করার জন্য ক্যামেলিয়া গাছের নিচে বসে সম্রাট ফুটানো গরম পানি পান করছিলেন। কোত্থেকে যেন তার গরম পানির পাত্রে এসে পড়ল কয়েকটি অচেনা পাতা। পাতাগুলো পানি থেকে বের করার আগেই তার নির্যাস মিশে যেতে লাগল পানির সাথে আর ভোজবাজির মতো পাল্টাতে লাগল পানির রং। কৌতূহলী সম্রাট শেন নাং ভাবলেন, এ নির্যাসও একবার পান করে দেখে নেওয়া যাক। যেই ভাবা সেই কাজ, নির্যাস মিশ্রিত এ পানি পান করার পর নিজেকে অন্যদিনের চাইতে অনেক বেশি চনমনে লাগল তার। ঘুম ঘুম ভাব কেটে গেল, ক্লান্তি দূর হল আর সম্রাটও নতুন স্বাদ পেয়ে খুশি। এরপর অনেক খুঁজে টুজে পাওয়া গেল পাতাটির উৎস, ক্যামেলিয়া সিনেনসিস গাছ। সেই শুরু থেকে চীনারা করে আসছেন চায়ের পৃষ্ঠপোষকতা। চীনে চা পানের প্রচলন শুরু হয় ঔষধ সেবন হিসেবে। চীনের সিচুয়ান প্রদেশের লোকেরা সর্বপ্রথম চা সেদ্ধ করে ঘন লিকার তৈরি করতে শেখে। ১৬১০ সালে ইউরোপে চায়ের প্রবেশ ঘটে পর্তুগিজদের হাত ধরে এবং ১৬৫০ সালে চীনে বাণিজ্যিকভাবে চায়ের উৎপাদন শুরু হয়। চা উৎপাদনে ও প্রচলনে ঈর্ষান্বিত হয় ইংরেজরা। ১৭ সালের দিকে ব্রিটেনে চা জনপ্রিয়তা পায় এবং এদের মাধ্যমেই ভারতীয় উপমহাদেশে চায়ের প্রবেশ ঘটে।